আসসালামু আলাইকুম। চলছে আমাদের পিকনিকের এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি।
আসল মেনু এই যে, আসল মেনু।
এই যে আমাদের মেনু আজকে, প্রতিদিন তো এক রকম মেনু হবে না, এক একদিন এক রকম ভেরিয়েশন থাকে মেনুতে। আজকে মরিচ পেঁয়াজ ভর্তা সরিষার তেল দিয়ে,
কার কার প্লেট এটা?
ভাই আমারটা দাও তো টমেটো আগে।
আর এদিকে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
হাসো কে আবার? আমার এর পাত দিবা সুন্দর করে।
সেই ঘ্রাণ বেরোইছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
কেমন হয়েছে?
ভাই সেই ঘ্রাণের স্বাদ, ব্যাপক স্বাদ।
ভাই খাবেন না? কোনটা
আলহামদুলিল্লাহ।
ভাই? আমারটা দাও ভাই।
ফার্স্টে আমাকে দিয়েছে, আল্লাহ কত দিয়েছে, খেয়ে ফেলবো ইনশাল্লাহ। খেলা হবে, খাওয়া হবে
ওকে,
দেখা না।
আলহামদুলিল্লাহ।
খেলাটাতে দেন ভাই, আমারটা দাও ভাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মুস্তাক, মুস্তাক এটা প্লেট নিয়ে আপনি
ইয়ারে শিয়াব আর দিচ্ছে না, শিয়াবের ওদিকে জিভা দিয়ে অলরেডি পানি পাস হয়ে গেছে।
কি হলো?
এই শিয়াবের ওইটাই দিলে, ওইটাই দে, ওইটাই দে শিয়াবের, ওইটাই দে, ওইটাই দে, ওর ওইটাই,
ওইটাই দেবো।
ভাই এটা দাও আমার।
হাত যা, না না ও ও খাওয়া
ওর ওইটাই, না না ও যেটা ওইটাই দিতে পারে, ওর শখ করছে,
দিবা কে?
যাবেন না তো। এটা কার প্লেট?
ওর মন চাইছে, আজকে মন চাইছে না ওর।
না না দে তাহলে আমার বস্তা দাও। হালকা লবণ হয়ে গেছে। তোরা পানি আনলি না?
দেখো দেখো সেই ফ্লেভার ছেড়েছে। এখানে কে দাঁড়িয়েছে? আরে আল্লাহ, জিহাদি, সেই জিহাদি বডি হারকুলেক্স।
এটা কার? এই প্লেট করে শ্যাম কো
আর এই যে এদিকে আছে মাহফুজ, এদিকে ভাই ভাতিজা, ভাতিজাটা যেটা রয়েছে, ওরে বাবা লজ্জা পাচ্ছে।
সরবের একটা প্লেট দে।
এদিকে আছে সৌরভ,
এই যে ভাই, এই
দেখো
সৌরভ আছে এদিকে, সৌরভ ওর কানে হেডফোন দিয়েছে, মনে হচ্ছে সে খেলা মনে শুনছে আস্তে আস্তে। বাংলাদেশ বনাম ইন্ডিয়া। ভাতিজা এদিকে আছে ওখানে বসে।
না শিয়া ভাই, এটা তো ঠিক না ভাইয়া। হুম
পরিমাণটা দাও চাচা, দেন তো।
এখানে কি আছে?
হুম না না, আর
না ঠিক আছে।
সেই এই ভর্তা অন্ধকারে শিয়া অন্ধকারে ভর্তা চুরি করে ফেলছে, অন্ধকারের
কিরা কিরা নেছো তুমি? নেছো তুমি? এই কিরে প্লেট কো শ্যাম?
এই যে ও চাচা না বেশি
মধ্যে ভর্তা নিয়ে এনেছে ও। আমি যে ফ্ল্যাশ লাইট সরাই ফেলছি, গোপনে মেরে দিয়েছে ও।
আর একটা প্লেট নেই যেটা আমি দেবো।
হুম পলিথিন পলিথিন।
হুম, এই যে এদিকে
সরব শাখা শাখাইটা নিছিস তো?
না জাল করতে দাও ভাই, জাল
আর আপন নিছিস?
দাও আমার ভর্তা দাও, আমার ভর্তা তুমি এখন দাওনি, দিয়ে দাও আমাকে। হুম, thank you.
ভাই, এটার ভিতর দেন বাইরে।
এই পেঁয়াজ একটু ভাজিস নি?
পেঁয়াজ ভাজি নি দাদা।
হালকা একটু ভাজার দরকার ছিল।
আর কিটা বাদ আছে ওই পাশে?
আমি আমি
দেখো এই যে এই যে প্লেট দাও, এই যে প্লেট দাও, সকালের প্লেট দাও।
আপন নিছিস? আপন আপন নাকি রে? আরমান খাবার নিছিস?
আলহামদুলিল্লাহ, এখন আমরা খাবো, খেতে বসবো।
ভাই প্রতীক রয়েছে।
বলছি প্লেট তো লাগবো আমার, দুইটা প্লেট লাগবো।
এই প্রতি প্রতি প্রতিগির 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 আলহামদুলিল্লাহ।
কেন
এই সকালেরটা দেওয়া দেওয়া হলো
ঢুকে যা পিছনের দিকে তো না।
সরব সরব ও
এই ওই জায়গাতে ভাই
আলহামদুলিল্লাহ। এখনো চলছে সেই একটা পরিবেশন।
কেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
ধরো।
ওকে, আল্লাহ।